Dear student, আমরা হচ্ছে লেসন 15 বা 15, an old people's home. আজকে আমরা এই সেকেন্ড পার্ট শুরু করতেছি, তোমরা লক্ষ্য করো। Suraiya Begum বা Sariya Begum is a retired school teacher. সে একজন অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষিকা। She is a widow and lives alone. সে একাকী বসবাস করে। এখানে উইন্ডো মানে জানালা, লিভস বাস করে, অ্যালোন মানে হচ্ছে একাকী। হার হাজবেন্ড, তারপর হার হাজবেন্ড তার স্বামী, ডাইড মৃত্যুবরণ করেছে 3 ইয়ার্স এগো, 3 বছর আগে। হার টু ডটার্স, তার দুটি হচ্ছে কন্যা, আর মেরিড, তারা দুইজন কন্যা সন্তান, তারা বিবাহিত, অ্যান্ড এবং লিভ বাস করে, উইথ their families abroad, তাদের ফ্যামিলির সাথে তারা বসবাস করে। দে টক, তারা কথা বলে, to her over telephone. Her over telephone মানে হচ্ছে তারা মোবাইল ফোনের মাধ্যমে তারা কথা বলে, অ্যান্ড এবং কাম আসে, টু ভিজিট দেখা করতে বা সাক্ষাৎ করতে, her whenever they get time, যখন তারা সময় পায় তখন তারা এখানে দেখা করতে আসে। ওকে, আমরা আর পড়াবো না, আমরা পার্টটি ছোটো ছোটো করে নিচ্ছি। এরপর আমরা অন্য পার্ট থেকে আগামী ভিডিও শুরু করব। তোমরা আশা করছি সবগুলো অর্থ বুঝেছো। আমি আরেকবার বলে দিই কঠিন কঠিন শব্দগুলো অর্থ। ডটার্স মানে হচ্ছে কন্যা, টক মানে কথা বলা, হার মানে তার, গেট মানে পাওয়া, when ever মানে যখন, ভিজিট মানে দেখা করা বা সাক্ষাৎ করা, কাম মানে আসা, টেলিফোন মানে হচ্ছে অবশ্যই ফোন, মেরিড মানে বিবাহ, আর অ্যালোন মানে হচ্ছে একাকী, হাজবেন্ড মানে স্বামী, দেয়ার মানে তাদের, ফ্যামিলিস মানে হচ্ছে কি পরিবার, এগো মানে আগে, ইয়ার্স মানে হচ্ছে কি বছর, অ্যাব্রড মানে হচ্ছে সাথে, দেয় মানে তারা। তারপর এখানে লিভস মানে বাস করা, রিটায়ার মানে হচ্ছে অবসরপ্রাপ্ত, ডাইট মানে হচ্ছে মারা, ডাই মানে মারা যাওয়া, ডাইট মানে হচ্ছে মারা গেছেন। তো এতটুকু আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো দেখা হবে আর।